পলাশির আমবাগানে নবাব সেরাজুদ্দৌলা ব্রিটিশদের বিপক্ষে তিনি যুদ্ধ করেছিলেন ওই নদিয়া জেলার পলাশির আমবাগানে ইতিহাস জানেন তো ওই কারা কার হাত তুলুন তো যে আমরা পড়েছি সবাই পড়েছেন আপনারা পলাশির আমবাগানের নবাব সেরাজের সঙ্গে যুদ্ধ হয়েছিল কার ব্রিটিশের নবাব সেরাজের বাড়িতে থেকেছে নবাব সেরাজের টাকা খেয়েছে নবাব সেরাজের গাড়িতে করে ঘুরেছে নবাব সেরাজের গলা ধরে দুজনা মজা করেছে নবাব সেরাজকে সব পেলান বলে দিয়েছে তার নাম কি মীর জাফর আলী কি বললাম বললেন নবাবের বাড়িতে থেকে নবাব কিভাবে ব্রিটিশদেরকে মারবে এই পেলান যা কিছু মির্জাফরের সঙ্গে করেছে বেইমান মির্জাফর তলায় তলায় সব ব্রিটিশদেরকে বলে দিয়েছে এই মির্জাফরের কারণে পলাশির মাঠে নবাব সেরাজুদ্দৌলাকে হেরে বাড়ি আসতে হয়েছিল ইতিহাস আমরা বলিনি এই হচ্ছে মোনাফেক ওই জন্য কথায় কথায় বলে না এই লোকটা একদম মির্জাফর বলে কি বলেন অনেক সময় মির্জাফর এমনি বলে না মির্জাফর সেই যার মুখে একরকম অন্তরে আরেক রকমের হচ্ছে মির্জাফর এই সমস্ত লোকের থেকে দূরে থাকবেন আপনার কাছে অনুরোধ এটা কিছুদিন আগে আমি বক্তব্য রেখেছি আমি নিজে ডাক্তার জাকির নায়ককে তাড়িয়ে ছেড়ে দেশের মাটিতে কারা এই বক্তব্য দিতে গিয়ে আমি বলেছি যে সরকার চালাকি করে কৌশল করে এই লোকটাকে দেশ ছাড়া করেছে এতদিনে আমি বুঝতে পারলাম এতদিনে আমার চোখ খুলল সোশ্যাল মিডিয়া বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন দিক ডাক্তার জাকির নায়কের বক্তব্য শুনে আমার যে অভিজ্ঞতা হয়েছে যে ভারতবর্ষ থেকে তাড়ানোর পিছনে সরকারের যত না হাত আছে তার মধ্যে বেশি দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা পীর পূজারি মোনা অবদান সব থেকে বেশি এই মোনা কারণে এই লোকটাকে দেশ ছাড়তে হয়েছে আজকে অনেক পরে একটা বাস্তব কথা বলে দিলাম আপনাকে এই সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফেকরা এদেরকে চিনবেন কেমন করে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন এদের বাহ্যিক দিকে তিনটে গুণ কটা তিনটা এক ইজা হাদ্দাসা কাজাবা যখন কথা বলে সে মিথ্যা কথা বলে দুই তার কাছে ওয়াদা করলে খিলাপ করে তিন তিন নম্বর তার কাছে আমানত রাখতে দিলে আমানত খিয়ানত করে চার আর একটা হাদিস আছে ঝগড়া হলে গালাগালি করে মুনাফেক চেনার চারটে গুণ আপনাকে বলে দিলাম এক কথায় কথায় মিথ্যা বলে দুই ওয়াদা করলে খেলাপ করে তিন আমানত রাখলে খিয়ানত করে চার চার নম্বর ঝগড়া মারামারি হলে গালাগালি করে এ হচ্ছে মুনাফে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে আল্লাহর নবী একটা লোক যদি মিথ্যা কথা বলেন একটা লোক যদি ওয়াদা খেলাপ করেন একটা লোক যদি আমানতের খেয়ানত করে কিন্তু লোকটা গালাগালি করে না এক কথাতে চারটে গুণের যে কোনো একটা গুণ যদি তার ভিতরে থাকে সেও কি মোনাফেক আল্লাহ নবী সাল্লাম বলছেন অবশ্যই তার ভিতরে মোনাফেকের বীজ আছে কি বললাম বুঝলেন না মোনাফেকের দানা তার ভিতরে আছে তার মানে মোনাফেকের একটা গুণ তার ভিতরে আছে এবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি এক আচ্ছা বলুন একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেল একটা লোক সুদের টাকা খেতে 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 মারা গেলো লোকটা যা পড়া যাবে কি যাবে না যদি বলছেন এত বড় প্রশ্ন করলেন বলুন একটা বলুন না যাবে এই মমতাজুল ইসলাম বলছি যাবে দুই একটা লোক ব্যবিচার করেছে অন্যায়ভাবে লোকটা মারা গেছে তার জানাজা পড়া যাবে কি যাবে না যাবে যাবে একটা লোক মদ পান করে এই লোকটা মারা গেছে তার জানাজা পড়া যাবে কি যাবে না যাবে একটা লোক অন্যায়ভাবে কোন মারাত্মক কাবিরা পাপ করেছে তার জানা যা পড়া যাবে কি যাবে না যাবে কিন্তু ফেকরা এত খাতারনাক তখনকার দিনের মুনাফেকের সদ্দার ছিল তার নাম আব্দুল্লাহ ইবনে ওবাই আব্দুল্লাহ ইবনে ওবাই মারা গেলেন আব্দুল্লাহ ইবনে ওবাইয়ের বেটা নাম হলো তার আব্দুল্লাহ আল্লাহর নবীকে গিয়ে বলছেন আল্লাহর নবী আমি তো ইসলাম কবুল করেছি আমার ইচ্ছা হচ্ছে খুব যে আমার বাপের কাপনটা আপনার জামাতে হোক আপনার গায়ে জামাটা দেন আল্লাহ নবী সাল্লাম জামাটা খুলে দিলেন মুনাফেকদের সর্দার মারা গেছে আল্লাহ নবী খুলে দিলেন আবার আবদুল্লা একটু পরে এসে বলছেন আল্লাহ নবী আমি চাই আমার আব্বার জানাজাটা আপনি পড়ুন আপনি পড়ান মুনাফেকদের সর্দার মারা গেছে আবদুল্লাহ নবাই আল্লাহ নবী সসাল্লাম বলছ ঠিক আছে তোমার আব্বা জানা যা পড়াবো হজরাত উম আর আল্লার রোসের উঠছেন আর পিছন দিক দিয়ে জামাটা টেনে ধরে বলছেন আল্লাহ নবী এটা কেমন ব্যাপার হলো আবদুল্লা ইফনে ওবাইতে একজন পাক্কা বদমায়েশ সারা জীবন আপনার সত্তরুগিরি করেছে। আর আপনি তার জানা যায় অংশগ্রহণ করবেন আল্লাহ নবী সসাল্লাম বলছেন আমাকে এখনও কোনো কিছু অর্ডার করা হয়নি যে পড়া যাবে কি যাবে না জানা যা আল্লাহ নবী সহসাল্লাম আবদুল্লেবন জানাজা পড়িয়ে দিলেন হজরত কুমার তখন মনটা খুব খারাপ করলেন ইস আমি আল্লাহ নবীকে কেন মানা করতে গেলাম আল্লাহ নবী তিনি তো সব থেকে বেশি জ্ঞান রাখেন তিনি তো নিজেই জানাজা পড়লেন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হল আলা তুসাল্লি আলা হাদিম হুম মা তাহাবাদ আলা তা কুমা সাল্লাল্লাহ বাড়ি ভাইসাল্লাম মুনাফেকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি কক্ষনেই তাদের জানাজার সলাত আদায় করবেন না দুই শুধু জানা নামাজ পড়বেন না এ কথা নয় আল্লাহ তালা আবার বছর আল্লাহ তাকুম আলা কবরে আপনি তাদের কবরের পাশে গিয়ে দাঁড়াবেন পর্যন্ত না বাজারে মুনাফেক আছে না নেই আছে ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপনার মতো ভালো ইমাম সাহেব জীবনে কোনো দিন দেখিনি খুব ভালো লোক আপনি নামাজ পড়ে চলে গেছে বাড়িতে বাড়িতে চলে যাওয়ার পরে ইমাম সাহেব ঘুমাচ্ছে তা ওই লোকটা আবার জগরের সময় আজান দিয়েছে আসছে এসে দেখছি ইমাম সাহেব নেই ওর মেয়ের অসুস্থ হঠাৎ মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে যে লোকটা ফজরের নামাজের পরে ইমাম সাহেবকে খুব প্রশংসা করলো ওই লোকটা জোহরের সময় এসে দেখি নেই তখন সেক্রেটারিকে ডেকে বলছে এই রাখা যাবে না লোক খুব ভালো নয় শুধু কামাই করে দিচ্ছে হচ্ছে পাক্কা মোনাফেক এ কি পাক্কা মুনাফেকে একই ব্যক্তির ব্যাপারে একই মুখে দুই রকমের কথা বলে কি বললাম বুঝলেন সমাজে এই সমস্ত মানুষ মারা গেলে তাদের জানাজা পড়া পর্যন্ত হারানো মাথায় রাখবেন একটা কথা পৃথিবীর সব থেকে বড় পাপ পাপের নাম শেরেক কিন্তু কেউ যদি করে তার জানাজা পড়া যাবে পৃথিবীর সবথেকে বড় পাপ সুদের টাকা খাওয়া কিন্তু তার জানাজা পড়া যাবে পৃথিবীর বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা কিন্তু তার জানাজা পড়া যাবে পৃথিবীর সব থেকে বড়ো পাপ ফরজ নামাজ ছেড়ে দেওয়া কিন্তু লোকটা জানা পড়া যেতে পারে অসুবিধা কিছু নেই পৃথিবীর বড় বড় পাপ যে পাপগুলো করলে তার জানা যা হবে তার জন্য দুয়া করা যাবে কিন্তু আল্লাহ সানো মুনাফেক যারা তাদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন আলাহ কুশালী আলাহ আহাদির আলাহী মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ্লা মুনাফেকদের ভিতরে কেউ মারা গেলে আপনি তাদের সলা তাদায় করবেন না নামাজ তো দূরের কথা আপনি তাদের কবরে সাইটে পর্যন্ত দাঁড়াবেন না কি বললাম বুঝলেন এরা কত বড় খাতার নাক তাহলে বুঝতে পারছেন এই দেখুন আল্লাহ তালা মোহাম্মদ সাল্লামকে আবার কত বড় হুঁশিয়ারি দিয়ে বলছেন এক আল্লাহ পবিত্র আল কোরআনে সুরাত আশি নম্বর আয়াত ইস্তাক ফিরলা ঘুম আওলা তাস্তাক ফিরলা নবী আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন আর নাইবা করেন ইন তাস্তাগফির এই সাবেঈনা মাররাতান আপনি যদি কোন মুনাফেকদের জন্য 70 বার যদি তওবা ক্ষমা যদি চান কতবার শূকর মারা গেল তার জন্য দোয়া করা যাবে যে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও গাঁজা খর মারা গেল তার জন্য দুয়া করা যাবে আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও ব্যাবিচার করে মারা গেছে তার জন্য দুয়া করা যাবে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও কিন্তু আল্লাহ তালা নবীকে বলছো ইশতাখ ফির আল্লাহ তাশতাখিন সাবে এই আপনি ক্ষমা প্রার্থনা করেন আর নাই বা করেন যদি আপনি মোনাফেকদের জন্য সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন আমি আল্লাহ ফালাই ফির আল্লাহ ফলা হম কখনই আমি ক্ষমা করব না কি বললাম বুঝলেন মোনাফেকদের ক্ষমা হবে না তার মানে এরা পাপিদের জগতের সব থেকে হাই কোয়ালিটির পাপী কিন্তু আমাদের বাজারে সব থেকে মোনাফেক বেশি সিনেমা হলে যান মোনাফেক নেই আছে তাই সবাই দেখবেন পা তুলে দিয়ে সিনেমা দেখছে সবাই বসে বসে চলে বয়ে ডায়লগ শুনছে হয় ওখানে মোনাফেক খুঁজে পাবেন না মেলায় যান মোনাফেক নেই ওখানে সবাই হিমামলানি ঐশ্বর্য রায় এদেরকে নিয়ে ব্যস্ত ওখানে আপনি মুনাফেক পাবেন না কি বললাম বুঝলেন বাজারে যান মুনাফেক নেই যত মুনাফেক এখন দু তিন জায়গায় খোঁজ করলে বেশি পাওয়া যায় এক এক তার মধ্যে আমি নম্বর জায়গা চুজ করেছি এখন আল্লাহর ঘর মসজিদের ভিতরে বেশি কি বললাম বুঝলেন নামাজ পড়ার পরে বলছে কি ব্যাপার অমুকের বউ ঘন ঘন গঙ্গারামপুর যাচ্ছে কেন আর একজন তখন বলছে হয়তো কটলাইন করেছে ও কট লাইন করেছে তোমার বাপ দেখতে গিয়েছিল তুই বলতে গেলে কেন অমুকের বইয়ের ব্যাপারে কথা হ্যাঁ একটা লোক দুতলা বাড়ি করেছে তা মসজিদের ভিতরে নামাজ পড়ে বলছে কি ব্যাপার বলতো হঠাৎ দুতলা বাড়ি করে ফেললো আর একজন বলছে জানিস না হয়তো নোনা পানি ঢুকে গেছে তলার দিক দিয়ে বলছে এ পরনিন্দা পরচর্চা হয় কি হয় না মসজিদে নামাজ পড়ে হয় না আরে এমনি আর বাড়িতে সুন্দর পড়া উত্তম বলা হয়েছে মহম্মদ সাল্লাম চরম বড় বৈজ্ঞানিক তিনি বলেছেন মুসল্লি তোমার মসজিদে ফরজ নামাজ হয়ে যাবার পরে এক মিনিট আর তুমি বসবে না তসবি করা শেষ হয়ে গেলে বাড়ি চলে এসো বাড়িতে এসে সুন্দর পড়ো কি বললাম বুঝলেন তার মানে মোহাম্মদ সাল্লাম যে পদ্ধতির কথা বলেছেন বাড়িতে সন্ন্যত পড়া এই কারণে যে তিনিও বুঝতে পেরেছেন যে আগামী দিনের অদূর ভবিষ্যতের মুসল্লিরা এর ওর বইয়ের কথা আলোচনা করবে ওই জন্য বাড়িতে সুন্নত পড়ার কথা বলা হয়েছে কি বললাম বুঝলেন চরম বিপদ যদি আপনি মুনাফিকের তালিকায় যদি চলে আসেন আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাও বলুন আমি আর এক বাড়িতে মোনাপে কি চায়ের দোকানে পাঁচ টাকা এক কাপ চা খায় আর পঁয়তাল্লিশ মিনিট পরে বদনাম করে বসে বসে এর ওর কথা ওর বেটির কথা ওর বয়ের কথা এটা ওটা মুনাফি কি চাল জি আল্লাহ তুমি আমাদের এই মুনাফি কি থেকে বাঁচা বলুন আমি আমি আপনাকে বললাম বাহ্যিক দৃষ্টিতে চারটে গুণ মুনাফেকে মুনাফেকের আর একটা গুণ অন্তরের দিক দিয়ে কেমন আল্লাহ তাআলা বলছেন আমিনান নাসে মাইয়া কুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা কুম বিমুমিনিন মুনাফেকদের তার একটা দল তারা মুখে বলে আমরা আল্লাহ রাসূলকে মানি আল্লাহকে মানি আখেরাতকে মানি তারপরেও তাদের অন্তরে কিন্তু অন্যজনার জায়গা থাকে আল্লাহ বলে যে নমা গুম্বি মিনিন তারা একজন মোমেন নয় তারা সব মুনাফে বর্তমান বাজারে এরকম মুসলমান আছে না নেই আছে বলছে আশিকে রাসুল কথা বলিও না বলছে আশিকে আসুল আশিকে রাসুল মানে নবী প্রেমিক এইLambda নবী দিবস পালন করছে বড় একটা পতাকা টাঙে এক হাতে ব্রিটাঞ্চের এক হাতে পতাকা নিয়ে বলছে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মনে মনে ভাবছি ফেরেশতারা কাঁচা কুঞ্চি দিয়ে তোমার পাছার চামড়া তুলে দিবে আর বিয়াদবি করার জায়গা পাও না নবী দিবস দেখাতে চেয়েছো তুমি